হাই, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি খুব ভালো আছো এবং তোমাদের আশীর্বাদে আমরা সবাই খুব ভালো আছি। তো সবার প্রথমেই বলি, আমি মাত্র সবে ঘুম থেকে উঠলাম। এখন বাজে হচ্ছে বেলা 10টা। তবে এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু বেলা 10টা হতে পারে, তবে ভোর 6টার সময় উঠে কিন্তু আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদের দাদাভাই খেয়ে টিফিন নিয়ে অফিসে পৌঁছে গেছে এবং আমি কি করব, একটু ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে তোমাদের সামনে চলে এলাম। তো চলো কি কি করি তোমাদের সবটা শেয়ার করব। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো এবার ঘুম থেকে উঠে এবার সোজা যাব ফ্রেশ হতে। তো চলো দেখতে তো দেখতেই পাচ্ছ শোয়া থেকে উঠে গেলাম, উঠে বিছানাটা কোনো রকম তুলে নিলাম। তুলে নিয়ে এবার আমি একদম সোজা যাব কলপাড়, কারণ আমাকে এখন ফ্রেশ হতে হবে। হ্যাঁ, ফ্রেশ হয়ে কোথায় যাব অবশ্যই সবটা তোমরা দেখতে পাবে। তো চলো ফ্রেশ হয়ে নিই তাড়াতাড়ি। তো তারপরে দেখো ব্রাশ নিয়ে নিলাম, এবারে সোজা চলে যাব কলপাড়ে, গিয়ে ব্রাশ করব। তো কি বলবো তোমাদের কাছে, আমি আমার সত্যি কথা বলতে না, আমার ব্রাশের কোনো ভিডিও দেখাতে আমার নিজেরই লজ্জা করে আর নিজেরই কেমন কেমন লাগে যেন। আমি যে ভিডিওটা করেছি কেন করেছি নিজেই বুঝতে পারছি না, জানো তো। তো যাই হোক, কষ্ট করে একটু ভিডিওটা দেখে নাও। আমি ভিডিওটা এডিট করার সময় বুঝতে পারলাম এই ভিডিওটা না দেওয়াটাই মনে হয় ভালো ছিল। তো চলো দেখতে থাকো। আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। ঘরের মধ্যে এসে দেখো তোমাদের দাদাভাই কালকে রাতে খাবার নিয়ে এসেছিলো। প্রত্যেকদিন কাজের থেকে আসার সময় আমাদের জন্য খাবার নিয়ে আসে, আমার আর আমার মাম্মামের জন্য। তো আমি সকালবেলা এই কেকটা খেয়ে নিচ্ছি। এই কেকটা খেয়ে এক্ষুনি আমি বেরিয়ে যাব বাজারের উদ্দেশ্যে। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর এই রকম জামা না ফেসবুকে আরও একজনকে দেখেছি তাকে পরতে, সেম টু সেম একই জামা। তো চলো আমি রেডি হয়ে গেছি। আর আমি কোনো কিছু সাজগোজ করিনি, কারণ আমি বাজারে গেলে কোনো কিছু সাজগোজ করি না। হয়তো লোক তাকিয়ে বলবে কি বাজার করতে এসছে না সাজ দেখাতে এসছে। তো চলো বেশি কথা বলবো না। এখানে পার্সটা নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে আমার সঙ্গী ব্যাগ, এটা নিয়ে বাজারে যাব। তো চলো বাজারে গিয়ে দেখাচ্ছি।
বাড়ির থেকে বেরিয়ে দেখি আমাদের নতুন বাড়ির ড্রেনের জন্য লাইনের কাজ শুরু হয়ে গেছে। তো চলো এখান দিয়ে বেরিয়ে যাই।
ও
মাই গড, গলির থেকে বেরিয়ে দেখি রাস্তায় প্রচুর পরিমাণে জল জমে গেছে। কালকের রাত থেকে এত প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে মানে আমাদের এখানে বন্যা হয়ে গেছে যদিও বলতে পারো। আর আমাদের যে নতুন বাড়ির কাজটা হচ্ছে না, এখানে আগে আমাদের যে পুরনো বাড়ি ছিল, আমাদের পুরো এক হাঁটু করে ঘরের মধ্যে জল ঢুকে যেত, জানো তো। আমার বিয়ে হওয়াতে এসে এসে দেখতাম যে পুরো ঘরের ভিতরে জল, আমার ঘরেও জল ঢুকে যেত, এমনকি আমার পিছনে ঘর হলেও ঘরে জল ঢুকে যেত। তো দেখো আমি জল পাড়িয়ে পাড়িয়ে এখন যাচ্ছি বাজারে। আর দেখো কত মানুষ জল ঢেঙিয়ে ঢেঙিয়ে এখন বাড়ি যাচ্ছে, কেউ বাজার করে আসছে, কেউ বাজার করতে যাচ্ছে। দেখো এই রাস্তার মধ্যে এত জল, মানে কোনো জায়গায় জল নেই, শুধু আমাদের এই বাড়ির সামনেটা এই রাস্তাটায় প্রচুর পরিমাণে বৃষ্টি হলে এখানে পুরো পুরো রাস্তাটায় জল জমে যায়। যার জন্য এখানে একটা পাম্পের মেশিন লাগানো হয়েছে, সেটা সামনে গেলে অবশ্যই দেখতে পাবে। ডেলিভারি বয় দেখেছো কেমন করে পা উঁচু করে যাচ্ছে, খুব সুন্দর একটা কাজ করেছে। ওর পা জলের মধ্যে ফেলতেই হয়নি। আর আমাদের এই নোংরা জলে বেয়ে বেয়ে যেতে যেতে না পায়ে পুরো নোংরা জমে পুরো চুলকানি মতন হয়ে যায়। এই জলের অবস্থা কিন্তু খুবই খারাপ।
এই হচ্ছে আমার পা, সব জায়গায় শুকনো আর এই জায়গাটায় শুধু জল ভর্তি।
দেখো কোথাও জল নেই, শুধু আমাদের এই বাড়ির সামনেটাই জল। দেখো, দেখছো কি অবস্থা। বলেছিলাম না দেখাবো জল উঠলে, ফাইনালি দেখিয়ে দিলাম।
আর হ্যাঁ, তোমাদের আমি একটা কথা বলি, এইখানে যে আমি যাচ্ছি না ক্যামেরা করতে করতে, আমার আশেপাশে মানুষজনেরা এমনভাবে দেখছে মনে হয় যেন কি না কি করছে। তো যাই হোক, আমি কিন্তু বাইরে বেরোলে না ভিডিও করতে ভীষণ লজ্জা পাই জানো তো, যার জন্য কথাও ভীষণ বলতে পারি না। আর আমার এত কেন লজ্জা পাই সেটাও জানি না। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে।
ওরে বাপ, এইখানেও দেখো কত জল, মানে এই জায়গাটা জল বেশি আছে,
আমাদের বাড়ির রাস্তার সামনে যে জলটা দেখেছো, ওই জলটা কিন্তু পা পাতা জল ছিল। আর এইখানটা দেখো খানিকটা এগিয়ে আসার পরে দেখো একটা দিদিভাই বেরিয়েছে, কতটা করে জল দেখতে পাচ্ছ।
এই জায়গাটায় বেশি জল বেরিয়ে,
এই জায়গাটা আরও বেশি জল জমে, কারণ এই জায়গাটা না ভীষণ নিচু রাস্তাটা, তো এই জায়গাটা জল পাড়িয়ে পাড়িয়ে যেতে হয়, কিচ্ছু করার নেই।
কোথায় পা দিচ্ছি ঠিক নেই।
কত জল দেখো, এইখানে প্রচুর বাড়ি রয়েছে, বাড়ির মধ্যেও জল ঢুকে গেছে।
এই দেখো এই গলিটায় দেখো কত জল, দেখো বাড়ির মধ্যে জল ঢুকে গেছে, দেখতে পাচ্ছ?
কি অবস্থায় যে মানুষ বাস করছে ভগবান জানে।
বাবা পড়ে যাচ্ছিলাম আর একটু হলে। বাজার নিয়ে বয়ে বয়ে যেতে ভীষণ কষ্ট এই জলের মধ্যে।
রিক্সা ভাড়া অনেক নিয়ে নিচ্ছে মা, যদি রিক্সা ভাড়া দিই মা তাহলে কি হবে বলতো মা?
হ্যাঁ সেটাই, সারা রাত বৃষ্টি হয়েছে না,
তোমরা তো দেখতেই পেলে দিদাটা দুই হাতে দুটো বাজারের ব্যাগ নিয়ে কি কষ্ট করে যাচ্ছে, দেখে এত কষ্ট লাগছিল মানে বলার ভাষা নেই। আর এখানে মোটর লাগিয়েছে দেখতেই পেলে, মোটরে কিন্তু জলগুলো সব তুলে নিয়ে যাচ্ছে অন্য লাইনে ফেলার জন্য।
অবশেষে
জল পেরিয়ে বাজারে পৌঁছে গেলাম। বাজারে পৌঁছে গিয়ে দেখি প্রচুর ইলিশ মাছ। প্রত্যেক দিন দেখবো ইলিশ মাছ, কিন্তু ইলিশ মাছ খাওয়ার মতন পয়সা আমার কাছে নেই। কিচ্ছু করার নেই, গরিব মানুষের সংসার, যেমন হবে তেমন খেতে হবে, তাই না বলো? তারপর লাস্টে কী করবো, এই দাদার দোকান থেকে এই লটিয়া মাছ নিয়েছি আর আমুদি মাছ নিয়েছি। এই যে দাদাটা আমাকে মাছ মেপে দিচ্ছে দেখতে পাচ্ছ, এই দাদা আমাকে দেখতে পেলেই বলবে কি গো রুম্পাদি, কি গো রুম্পাদি। আমি বলছি তুমি আমাকে চিনলে কি করে, আমার নাম জানলে কি করে? বলে কেন, তোমার ইউটিউব দেখি, তোমার ফেসবুক দেখি। যাক, খুব ভালো লাগলো শুনে নামগুলো ডাকে।
এসে পুরো বাজার ঘুরে এই দাদার দোকান থেকে আমি লোটে মাছ নিয়ে নিলাম, আর সাথে নিয়ে নিয়েছি ফ্যাঁসা মাছ, ভোলা মাছ এবং খয়রা মাছ এবং আমুদি মাছ। সব মাছ নেওয়া হয়ে গেছে। তো চলো
জানো তো, যখন অচেনা মানুষ পিছন থেকে যখন নাম ধরে ডাকে না, যে রুম্পা রুম্পা আমি তোমাকে চিনি, রুম্পা রুম্পা দিয়ে এরকমভাবে যখন ডাকে খুব ভালো লাগে শুনতে। যেমন এই যে দোকানে মাছ নিচ্ছি না, এই দোকানে দাদাভাই কিন্তু আমাকে চেনে, তবে কোথার থেকে চেনে তোমাদের বলে দিই, আমার ইউটিউব ফেসবুক দেখে দেখে। আমার এখানে অনেক মানুষ আছে যারা আমার ভিডিও দেখে, কিন্তু কেউ বলতে চায় না। খুব ভালো লাগে যখন পিছন থেকে নামগুলো ধরে।
না, মানুষ যখন পিছন থেকে নাম ধরে ডাকে না, তখন কিন্তু শুনতে ভীষণ ভালো লাগে। তো চলো বাজার করে নিয়ে বাড়ি চলে এসেছি। আমি পুরো ঘেমে একাকার, দেখতেই পাচ্ছ বাজার, আর হাতে মাছ নিয়ে দেখাচ্ছি তোমাদের কি মাছ এনেছি, চলো তোমাদেরকে শেয়ার করি।
দেখো আমার মাছগুলো কিন্তু পুরো সম্পূর্ণ ভালোভাবে ধোয়া হয়ে গেছে, ধুয়ে চুবড়ির মধ্যে নিয়ে রেখেছি জলটা ঝাড়ানোর জন্য। এখানে দেখতে পাচ্ছ আমোদি প্রথমে দেখালাম, আমুদি মাছ, আর একটা ভোলা মাছ, আর একটা ফ্যাঁসা মাছ, আর একটা খয়রা মাছ এদিকে দেখাচ্ছি। আর এদিকে তো লটিয়া মাছ সবাই তো চেনো। তো লটিয়া মাছে একটা রসা রসা ঝাল করবো, আমুদি মাছ ভাজা করব, খয়রা মাছ ভাজা করব এবং ফ্যাঁসা মাছটা ভাজা করব।
তো চলো
এবার রান্নাটা দেখাই। প্রথমেই বলি, লোটে মাছটা দেখো কত সুন্দর রসা রসা ঝাল করে নিয়েছি। আদা রসুন পেঁয়াজ টমেটো ধনেপাতা দিয়ে দিয়েছি উপর দিয়ে। কালারটা দারুণ এসছে, দেখো কি দারুণ লাগছে কালারটা। এখানে রয়েছে 3-4 রকমের মাছ ভাজা, আমুদি মাছ, ভোলা মাছ, ফ্যাঁসা মাছ, খয়রা মাছ। এখানে সব মাছ ভাজা। তোমরা চাইলে কিন্তু এটা পেঁয়াজ টমেটো ধনেপাতা দিয়ে ঝাল করে খেতে পারো, খুব সুন্দর লাগে কিন্তু। আমার এই লোটে মাছটা কালারটা কেমন এসছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, বাই বাই।